কীর্তনের মজা খোলে, ডালের মজা তলে, ছেলেদের মজা হয় স্কুল ছুটি হলে, আর বৌদিদিদের মজা হয় বাবার বাড়ি গেলে। কীর্তনে যদি খোল ভালো না থাকে বলে কীর্তন ভালো লাগবে না। কোনো ডালিয়ে যদি মনে করুন একজন শির কাটে নিয়ে ডাল নিয়ে চলে আসছে প্রথম ব্যাচে, খানিকটুকু দিলে তা জাত পাতে ভটাস করে কিল মেরে দিলে, ভাত তো জড়ো করে ভটাস করে কিল মেরে দিলে দেখবে ডাল এলে গাছ তুলতে পারে, সে শির কাটিয়ে নিয়ে ডালটি নিয়ে চলে আসছে, হাতা ভরবার ফাঁক নাই। প্রথমে মালখানিক তলা যায় না, দিয়ে দিচ্ছে বলছে এই তোদের ডালিয়ে যদি কলাই না আছে তাহলে ভোজ করার কি দরকার। তাহলে ডালিয়ার মজা তলে, কীর্তনের মজা খোলে, ছেলেদের মজা হয় স্কুল ছুটি হইলে, আর কবির মজা বলে, আর বৌদিদিদের মজা হয় বাবার বাড়ি। ভাই খুচরো পয়সা মতো বাবা খুচু খুচু করো না, চলতি পথে ট্রেন টানলে কি হয় জানো? একটা যাত্রা করছো 3 মাস ধরে রিহার্সাল করছো, আর আমাদের কোনো ফোন টারণ নাই, কেউ নাই। বেশ, এইবার বৌদিদিদের মজা হয় বাবার বাড়ি গেলে কেন বলুন তো? যদি 9টায় ট্রেন হয় তো 6টা থেকে ট্রেন বসে থাকবে, ফোন করো মা চললাম। 9টায় ট্রেন হলে 6টা থেকে। তাই আমার নাম লাগাছে কমলা শালি। কই গো শালি? জীবন দাবার বলছে রং তামাশা গান দাবে, রং তামাশা গান দিলাম যেন সব ভক্তদের প্রসাদ পায়, সেরকম নকুলদানা হোক, চারটি ধূপকাঠি, চারটি ফুল, চারটি বাদশা, যে কোনো সবাই প্রসাদ পাবে। প্রথম দিক রং, তারপর দেখবেন যে কি কি হচ্ছে। ওগো ঠাকুর এলো ঠাকুর ঘরে, দুটোই ঠাকুর, মানে এটা হলো কি পাল্টিং গেল। ওগো ঠাকুর এলো ঠাকুর ঘরে, নাও না বরণ করে, ওগো ঠাকুর এলো,
ওগো ঠাকুর এলো ঠাকুর ঘরে, নাও না বরণ করে। ওগো ঠাকুর এলো ঠাকুর ঘরে, নাও না বরণ করে। ওগো ঠাকুর এলো।
হ্যালো হ্যালো হ্যালো, ও বলছে ঠাকুর এলো ঠাকুর ঘরে, নাও না বরণ করে। বাবারে বাবারে বাবারে, ঠাকুর বাড়িতে এসেছে, ঠাকুরকে বরণ করতে হবে।
হ্যালো জি।
বলো তুমি হলে কোন ঠাকুর, কেন করো উকুর পুকুর?
তুমি হলে কোন ঠাকুর কেন করো উকুর ফুকুর?
ওগো তুমি হলে কোন ঠাকুর, কেন করো উকুর ফুকুর?
তুমি হলে কোন ঠাকুর কেন করো উকুর ফুকুর?
ওরে কথাতে করছো যে কসুর, ওগো কথাতে যে করছো কসুর, কে গো তুমি বলো না।
ঠাকুর এলো।
ভাই রে, ঠাকুর তিনটে ঠাকুর হয়, এক তো শাঁখে ফু দেয়, একটা আকাতে ফু দেয়, আর একটা কানে ফু দেয়।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। একটা মন্ত্র বামুন হয়,
আমি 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 শাঁখে ফু দেয় ঠাকুর।
ও মানে পূজারি, মানে পূজারি বামুন, ভালো ভালো। তাই আমার ঘরে কি বা মনে করে বলো দেখি আজ যে মরে।
আমার ঘরে মনে করে বলো দেখি আজ আমারে,
ওগো আমার ঘরে কি বা মনে করে বলো দেখি আজ আমারে।
বলো দেখি আজ আমারে।
আমি শুয়ে আছি দিন দুপুরে, আমি শুয়ে আছি দিন দুপুরে, কি বাজে বাসনা।
ঠাকুর এলো।
আমি করে এলাম কাজটি কামাই হব বলে তোমার জামাই,
করে এলাম কাজটি কামাই হব তোমার জামা।
বলি করিও না আর ধানাই ফানাই মেয়ে দাও আমারে। ওগো ঠাকুর
ঠাকুর এলো।
যার জল তেষ্টা লাগবে, মানে জল পিপাসা লাগবে, সে তো দড়িয়ে কলের কাছে যাবে নাকি দাদা? কলটা কি দড়িয়ে চলে আসে জলের কাছে, তাহলে তো ভালো লাগবে না। শোনো, আমার মেয়ে নাইকো ঘরে, বিয়ে দেব কেমন করে?
মেয়ে আমার নাইকো ঘরে বিয়ে দেব কেমন করে?
ওগো আমার মেয়ে নাইকো ঘরে, বিয়ে দেব কেমন করে?
এই আমার মেয়ে নাইকো ঘরে বিয়ে দেব কেমন করে?
নাই তো আমার মেয়ে ওরে, তাই জামাই কেমন করে বলো বলো না গো মরে।
ঠাকুর এলো।
হাগো, এই জন্য ব্রাহ্মণদের হাল আজ এই।
কেন
আজ কুলীন ব্রাহ্মণ হয়ে যোগ্য সুতো পৈতে নিয়ে ডাহা মিথ্যা কথা বলছে গো।
কেন মিথ্যে কথা বলছি কি?
আমি যখন ঘরের মধ্যে, আমি যখন দাঁড়াইলাম পাঁচ দরজায়, একটা মেয়ে বলছে বাবা ঘরের ভিতরে রয়, আর একটা মেয়ে বলে আমার বাবা বাড়িতে আছে। বাবা পিসে বাবা যেটা বাবা মামা বাবা সবাইকে সব বলা যায়, কিন্তু সরাসরি বাবা বলা যায় না, বলা যায় না কাউকে।
আমি তো গ্রামের পুরোহিত, সবাই আমার যজমান হইল। ওই দেখ পাশের বাড়ি একটা মেয়ে আমাকে বাবা ঠাকুর বলে ডাকে ভালো।
কিন্তু
প্রথমে বাবা ঠাকুর বলে না, ও বাবা ঠাকুর শুনুন তো, তুই ভালো করে কোথায় বাবা শুনতে পাই না, সেই জন্যে ওরে মেয়ে আমার নাইকো ঘরে, বিয়ে দেব কেমন করে?
মেয়ে আমার নাইকো ঘরে বিয়ে দেব কেমন করে?
ওরে মেয়ে আমার নাইকো ঘরে, বিয়ে দেব কেমন করে?
ও মেয়ে আমার নাইকো ঘরে বিয়ে দেব কেমন করে?
আমি সত্যি কথা বলি মরে, ওরে সত্যি কথা বলি মরে, যাও না তুমি ফিরি।
ঠাকুর এলো।
যা দুবো না, তুমি বুঝতে পারছো না তো, চালাকি করা যে করে চালাকি সে বুঝে লাই চালাকি।
চালাকি
রেগে যাবো তো দেবো না।
আমি 80 বছর বয়স হয়ে গেছে, আমি কাউকে চালাকি করি নাই। এই কিসের জন্য জামাই হবে? কি কি কোনখানে কোনখানে বলেছি?
ও লা লা থেকে বেরিয়ে গেলে লাউরে বেটা শালাই।
হ্যাঁ বলো,
আজ 14 জনে গয়া কাশি গিয়েছিলে আয়, জানি না কি তোমার মনে আছে কি নাই আছে গো সে থাই।
আর কি মনে আছে? বয়স হয়ে গেছে আমার 80, তার উপরে ধরে গেছে কাশি। গোবিন্দকে বলছি এবার বিদায় দাও, বেঁচে থেকে দরকার নাই, আমি এবার আসি। একবার নয় দুবার নাই, আমি অনেকবার গিয়েছিলাম, তাই তো প্রকাশ করতে এলাম।
অনেকবার গিয়েছিলাম তাই তো প্রকাশ করে দিলাম।
আমি অনেকবার গিয়েছিলাম, তাই তো প্রকাশ করে নিলাম।
ওই অনেকবার গিয়েছিলাম তাই তো প্রকাশ করে দিলাম।
ওরে কোনখানেতে কথা দিলাম, ওরে কোনখানেতে কথা দিলাম, করব তোমায় জামাই।
ঠাকুর এলো।
ওগো এ আমার শ্বশুর মশাই যেখানে কথা দিয়েছিল, যার সামনে কথা দিয়েছে তাকে পেলে আর কিছু পাওয়া থাকে না, তাকে চাইলে আর কিছু চাওয়া থাকে না। বৃন্দাবনে ভাই সাজে শিলা মুক্তি সেখানে আছে, জানো ঠাকুর মশাই। এবার এ সময়ে এই 14 জনা মিলে আমার শ্বশুর বৃন্দাবনে গেল।
আচ্ছা
এর সেকশন ডেলিভারি কাপড়ে চুপড়ে হইল, 13 জনা ফেলে আমার পালিয়ে গেল।
বেশ বেশ।
হাই, আমি সেবা শুশ্রূষা করে একে সুস্থ করে যাই। সেবা শুশ্রূষা করার পরে বলল, দেবানন্দ জানি তোর সেবায় আমি শান্তি পেলাম গুণমণি। তোর যখন সমর্থ বয়স আমার যুবক হবি হাই, আমার বাড়ি যাবি দেবানন্দ, আমার মেয়ে আছে হাই, সেই মেয়েকে বিয়ে দিয়ে তোর করবো জামাই। কথা দেওয়া কথা তুমি রাখতে পারো নাই।
এই বাবারে বাবারে বাবারে, এ আমার জামাই হবে? হ্যাঁ বলছে তুমি কথা দিয়েছিলে সেইখানে তার কাজ করুন। আপনাদের এই চাঁদপুরের গ্রামে আমার কমিটিটা ভালো ভালো রান্না করেছে, বুঝতে পেরেছেন? টক ঝোল করেছে, মাছের বাঁধাকপি তরকারি করেছে, মুগের ডাল করেছে, মাথা দিয়ে বেগুন ভেজেছে, পাঁপড় ভেজেছে, চাটনি করেছে, ওর উপরে রসগোল্লা দিয়েছে। আছে তোকে এক কাজ করি বাবা, তোকে সব খাওয়াবো, দিয়ে খাইয়ে তুই ডায়রিয়া বমি কলেরা করবি, মানে পায়খানা করবি, আমি ঘোচাবো, পরিষ্কার করব, তোর মাকেই আমি করব বিয়ে, আনন্দ পাবো ধেয়ে।
তোর মাকে করব বিয়ে আনন্দ পাবো রে।
আমি তোর মাকে করব বিয়ে, আনন্দ পাবো ধেয়ে।
তোর মাকে করব বিয়ে আনন্দ পাবো রে।
ওরে দেখ নাই আজকে মনে ভেবে, ওরে দেখ নাই।
আজকে মনে ভেবে চিন্তা কিছু রবে না।
ঠাকুর এলো।
আগো এ বয়স হলে বুড়িয়ে বক চেনে না। আমার মা যদি বেঁচে থাকতো তাহলে বৃন্দাবনে ওই ভবঘুরের মতন ঘুরে বেড়াইতে দিত, কোলে লিতে নিয়ে বলতো বাবা তুই ব্যারিস্টার হবি, তুই ডাক্তার হবি, তুই মাস্টার হবি, কিন্তু গোবিন্দের সেবক হবি, একথা কোনো মা বলেন? বুকে হাত দিয়ে বলুন তো। আমার মাই বেঁচে না।
আরে ভুল করছো, তোমার মেয়ে নাই? মেয়েরা তো মায়ের জাতি হয় নাকি বলছেন?
হ্যাঁ তো মেয়ে
তাহলে তোর যদি মেয়ে হয় আমার নাতনি হবে, তাহলে বোঝার ভুল হচ্ছে না? তোর নিজের মাকে কে বিয়ে করতে যাবে? হ্যাঁ, বিয়ানকে কে বিয়ে করবে নাকি? করে সেটা তো নয়। তবে যাক যাক যাক, এসব কথা দিলাম আমি ছেড়ে। আমার মেয়ে নাইকো ঘরে বাবা দেখিবারে ওরে। এই দেখ আজকে চাঁদপুরে কবি হয়েছে কানন সাহারার অম্বিকার জানি। আমার ওই গ্রামে শ্বশুর বাড়ি, আমার মেয়ে গেল বাবা শুনি, কবি গান শুনতে গেল হাই রে মরি হাই। আপনাদের কাছে কথা মিথ্যা বলি নাই। এইবার মেয়ের মা গিয়েছে মামার বাড়ি, আমিও দরজাটা তালা মারি, মনে মনে যাব ভাবছি মাইরি, এমন সময় তুই দিলি দর্শন, আমি কেমন করে যাব বলো মনেরই মতো।
মেয়ে তাহলে মামার বাড়ি গেছে,
হ্যাঁ
তাহলে এক কাজ করো, তুমি একবার দেখি কেন তোমাকে
কি আমাকে দেখবা?
ময়দা কোনো রুটি বাপ গরু নিয়ে বিটি দেখি না।
ভালো ভালো ভালো, বুঝতে পেরেছে।
তো
ময়দা গুনে হয় গো রুটি, মা গরনে হয় গো বিটি।
ময়দা গুনে হয় গো বিটি, মা গুরনে হয় গো বিটি।
ওগো ময়দা গুনে হয় গো রুটি, মা গরনে হয় গো বিটি।
ময়দা গুনে হয় গো রুটি, মা গরুনে হয় গো বিটি।
আবার শাকন্দাটা হইলে খাটি, ওরে শাকন্দাটা হইলে খাটি, রুটি পুড়ে যাবে না।
ঠাকুর এলো।
বেশ, আমাকে দেখে যদি পছন্দ হয়, পিতার মতো যদি কন্যার মুখ হয়, তাহলে জনম দুঃখী নয় সুখী হবে নাকি বাবা? না, তা ভালো।
হ্যাঁ গো, বলছি তোমার মতো মোজ বেরিয়ে নাই তো, নাহলে খোঁচা লাগবে।
তোর মায়ের ছিল নাকি মচ? হ্যাঁ, আমার মোচ আছে? এই পাগল, আমার মনে হয় আমার মোচ আজ নাই, আমার যা নাই, আমার যা যাচ্ছে আমার মেয়েরও তাই তাই, বুঝতে পারছেন? আমার তো মোচ হয়েছে, হ্যাঁ আমার মোচ বেরিয়েছে, আমি মোচ রাখি নাই।
হ্যাঁ গো, তা গানটা শ্বশুর জামাই, তাহলে তুমি শ্বশুর হও তো তোমার মতো সব সমান লয় তো আবার।
না, হ্যাঁ একদম একদম। এ আমি মোচ, শোন শোন বাবা, আমি মোচ রেখেছিলাম, দিয়ে একবার তাড়ি খেয়েছিলাম, তালের তাড়ি, দিয়ে মোচে লেগে গিয়েছিল, ছাকার জন্য রেখেছিলাম, বুঝতে পারছিস?
এই রে
দিয়ে তো শাশুড়ি মা বলছে গো ওই মোচটাতে খালি তাড়ি লেগে গিয়েছে, তা এখন সব কি ক্রিম উঠেছে বলছে, একটুখানি লাগিয়ে দিলে হইতো না, বুঝতে পারছেন? সঙ্গে সঙ্গে আমি একটা ডাক্তারের কাছে চলে গেলাম, আরে বাবা এক কাজ করতো, এইখানটা ব্যবস্থা করে দে। তা বলছে কাকা একটু ব্লিচ মেখে নাও, খানিক করে দেবে, দৌড় দিলে বাড়ি উঠে পড়বে, বুঝতে পারছেন? তাই উঠে গিয়েছে, আর নাই, তোর তাতে অসুবিধা হবে না। ওরে দেবানন্দ, বল না কি বা মনে পেতে এলি রে আনন্দ।
আমার কুল গাছে কুল, কুল গাছে কুল ধরলে পরে অনেক ছোড়া দিলাম রে, ভেবে দেখো মনে, ছুটতে ছুটতে যদি একটা পরে গোকুলের মাঝখানে।
আমি কুল গাছে দিয়েছি বেড়া, আমি কুল গাছে দিয়েছি বেড়া, যাতে ঢুকতে পারে না ছাগল আর ভেড়া। ওরে শোনো কথা কানে, তাই দেবানন্দ বুঝে গেছি আমি ওরে মনে। আমার 8 বছর বয়স ছিল ওরে দেবানন্দ, আমি মনের ভুলে পেয়েছি যে কত যে আনন্দ। তবে সাক্ষী যদি আনতে পারো আমার কথা ধরো, আমি বিয়ে দেব সোনা দেবানন্দ ওরে যে ভালো।
এখন কোর্টে সাক্ষীর বাবা কোনো অভাব নাই।
বেশ বেশ বেশ।
এখনই জীবন দাকে যদি বলি সাক্ষী দাও গো হে তাই, কিছু
এ সাক্ষী সে সাক্ষী হবে না হবে না, তোমায় যে বিয়েতে সাক্ষী দিতে হবে আমার সেই প্রাণ গোবিন্দ তা শোনো না।
কিছু টাকা ফাঁসাইলে কতজনা সাক্ষী দিয়ে দেবে, সাক্ষীর বিনিময়ে আমার বিয়ে হবে।
বেশ,
5 জনের দান নিয়ে আমি বিয়ে করতে যাব, তোমার মেয়েকে আমি ভালো শান্তিতে এসিতে রাখিব।
মানে বুঝতে পারছেন, টাকা নাকি খাওয়ালে বলছে নাকি এখন সাক্ষীর অভাব নাই নাকি বলছেন, কিন্তু যাও যদি তাই হয়, তুমি যদি সাক্ষী আনতে পারো, তোমায় আমি করিব জামাই, রাখবো না কোহরে কামাই।
তোমায় আমি করব জামা, রাখবো না কোনো কামা। তোমায় আমি করব জামা, রাখবো না কোনো কামা। তোমায় আমি করব জামা, রাখবো না কোনো কামা।
আনতে পারো সাক্ষী যদি, শোনো কথায় আজকে মাইরি,
ওই আনতে পারো সাক্ষী যদি, শোনো কথা আজ মাইরি।
আনো দেখি ওরে সাক্ষী তুমি, আর বেশি দেরি করব না, এবার তুমি বলো যাও বলো না।
তোমায় আমি করব জামা,
রাখবো না কোনো কামা।
বা বোলাহারি
দেখুন এখানে আমাদের 3টে লোকের দরকার, তাহলে এই ডবল অ্যাক্টিং করুক। এবার ভক্ত বৎসল্য ঠাকুর দেবানন্দ ভক্ত আমার বিয়ের মনোবাসনা নিয়ে বৃন্দাবনে যায়। কাঁদিতে কাঁদিতে গেল শিলামূর্তির কাছে, কাঁদিতে কাঁদিতে গেল শিলামূর্তির কাছে। আমার গিয়ে দেখে শিলামূর্তি আছে গো সম্মুখে, গিয়ে দেখে শিলা
মূর্তি আছে গো সম্মুখে।
ঠাকুর
ওরে বল রে বল রে দেবানন্দ, ওরে বল রে বল রে দেবানন্দ, ওরে বল রে বল রে দেবানন্দ,
ও বল রে বল রে দেবানন্দ,
তোর কি বা মনে এত দুঃখ?
বল রে বল রে দেবানন্দ।
ভগবান, তুমি যদি না যাও।